ওই যে বলে আর সেক্স নাই।
আদালত সেটাকে করে নেবে।
হ্যাঁ,
হুম, আমার সাথে ঘন্টা এক ঘন্টা এক ঘন্টার উপরে আমার মার সামনে আমি এই কথাটা বলতাছি, হ্যাঁ, এক ঘন্টা এক ঘন্টার উপরে আমার সাথে থাকতো চারবার পাঁচবার, ঠিক আছে। তারপর বলে কি, আমি আমি বলি জেলখানা আপনি তাই কিভাবে করছেন? কয় কি ওই জায়গায় তো ছেলেরা আসে, সুন্দর সুন্দর ভালো ভালো ছেলেরা যখন আসে তাদের সাথে আমি ই করি, এইগুলো আমারে বলছে।
আচ্ছা
কারা কারা?
ওই যে মানে বলতাছে ওনারা তো আর বিয়েতে ছিল না, তাহলে ওনারা আসবে কিসের জন্য?
না, আমরা দাওয়াত দেন না, আপনার দাওয়াত দেন নাকি?
না, পিবিআই আমি কোনটা বলতেছি, পিবিআই গিয়ে যখন তদন্ত করছে, তোমার আমি কি করছি, মারছি না পিটাইছি না মারছি না কি করছি?
হ্যাঁ হ্যাঁ।
সেটা যদি ওনারা মিথ্যা বলে, আমার বিচার আল্লাহ দেয়, উনিও একটা নারী আমিও একটা নারী, সেটাই
হ্যাঁ আচ্ছা আচ্ছা। আর পিবিআই যখন তো খালি সব জায়গায় ইনভেস্টিগেশন করবে, করবে না খালি যে আমাকে করবে তা না,
হুম। একটা সাথী একটা চেয়ার দেন তো, ওনাকে একটু আসতে বলেন। একটা চেয়ার দেন।
বসেন।
সাথী, একটা কথা বলেন তো, আপনি একজন নারী, আমরা আজকে আপনাকে এখানে সবচাইতে বেশি যে কারণে ডেকে আনছি সেটা হচ্ছে যে কয়েকদিন ধরে আমরা এটা দায় নিচ্ছি কিছুটা, যে আমরা এমন এমন কিছু আপত্তিকর ভিডিও, আমরা কিছু আপত্তিকর ভিডিও যেটা বসেন বসেন যেটা আমরা ফেসবুকে
ওদের সমস্যা নেই তো, ওদের পেশায় একটা সমস্যা থাকবে কোথায়?
আপনার পেশা।
একটা মিনিট সাধারণ ভাই কথা বলতে, সাধারণ ভাই একটু কথা
আপনার পেশা না হলে আপনি দশ লাখ থেকে
এটা তোমাদের
বলতে দেন।
এগারো লাখ টাকা থেকে উনিশ লাখ টাকা বানায় লাইছেন,
পেশা। হ্যাঁ
সাধারণ ভাই কত টাকা নিছে?
এগারো লাখ টাকা থেকে উনিশ লাখ টাকা বানায় লাইছে। আপনারা বুঝেন, আপনারা সাংবাদিক সম্মেলন
না জি,
আপনার কত টাকা নিয়ে গেছে?
করছিলেন পরে কত লাখ টাকা পড়ছিল ভাইয়া,
আমার কত টাকা নিছে? প্রথমত দশ লক্ষ টাকা দিয়ে বিয়ে করেছি, আপনি দেখেন
এখন উনিশ লাখ বানায় লাইছে, বুঝছেন যে
হ্যাঁ
কত হইছে।
কত বড়
হ্যাঁ
ওর মায়ের ওইখান থেকে আনতে গেছে আশি হাজার,
মিথ্যাবাদী।
হ্যাঁ।
হ্যাঁ মিথ্যাবাদী, আল্লাহ মরা চিন্তা করে না।
তারপর ওর মার অসুস্থর কথা কয়ে নিছে সত্তর হাজার।
আপনি ভালো কথা, তো
হয় আমারে
হ্যাঁ
মারে ওনার না আনলে বিয়ে করতে কিভাবে?
যখন আমারে শোনেন, আমি একটা কথা বলি,
আনছে যে সে খরচ নিয়ে যাবেন।
এটা এটা হ্যাঁ আচ্ছা যাক ভালো, হাসি দুঃখে আর কি, মানে অতি শোকে পাথর অনেক দুঃখে কাতর।
কি হাসি দুঃখে হাসেন কেন আপনি? আপনি আপনার
এটা না
যাক
আপনি মেয়ের বিয়ে করবেন, শাশুড়ি বানাবেন, তাকে নিয়ে আসছেন, এখন আশি হাজার টাকা হিসেবে ওইটা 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 কেন আসবে?
আচ্ছা বেশ ভালো কথা, শুনেন। তারপরে সাত লক্ষ টাকা আমি কিন্তু এটা
হ্যাঁ
এই মোবাইলটা দাও।
এইখানে কিন্তু ও আমার আমার কাছে অনেকবার টাকা চাইছি যে আমার আর বাকি টাকা দিবেন না, কিসের টাকা?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ কয় কেন জমি নিব না, আমি টাকা দিয়ে দিব।
এখন আমি এই জায়গার মধ্যে একটা আমি
কথা বুঝেন, জমি নিব না টাকা নিব, আমি তো তোমার টাকা দিব না।
হ্যাঁ। আচ্ছা একটা মিনিট সাজান ভাই, ভালো একটা কথা মিলছে কিন্তু, জমি নিব না টাকা দিব, আপনি কি জমি দিবেন বলছেন তাকে?
হ্যাঁ দুই শতাংশ জমি দিব আমি, এটা ওই ইয়ের মধ্যে আছে, মানে এই যেই ই আছে অঙ্গীকার নামা, এই অঙ্গীকার নামায় লিখিত আছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, হুম, তাহলে আমি এখন রেকর্ডিংটা শুনে আপনাদের একটু শুনে নি, একটু
এটা কি ঠিক? আচ্ছা আচ্ছা,
হ্যাঁ দাও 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 রেকর্ডিংটা
না পরে
একটু শুনে দেন
শোনেন
পাঠাই দিস, পরে
তো
শোনেন,
না আমার দেরি হয়ে যাবো, অনেক কথা
শুনাই
দেরি তো
শেষ।
কি কি
হবেই, দেরি হবে, রেকর্ডিংটা শোনা যাও।
যে আমি চলে আসলে মানে মিথ্যা মামলা দিব, যে দশ লাখ টাকা লোক দেয় নাই, ওইটা শুনুক, আর একটু শুনুক,
আর এটা তো বলছো তুমি, এটা তো কয়েকবার রেকর্ড শুনছি এই পর্যন্ত। না এটা তো আমিই বলতেছি, আমিও শুনছি, এই যে আমার আমার আমার
আপনি বলছেন
না আমার বলতে দে।
মোবাইলে আছে, শোনো এটা
শুনবেন না, আবার যে
একটা
কি এক মিনিট,
এটাও বলছে
হ্যাঁ,
এদের এই নাম পাই হয়ে পড়েছে। যাক
এরপরে আপনি দেখছেন না শুনলেন
এর নাম্বার না, আপনি নাম্বার সারাদিন আপনি তার নাম্বার সামনে নিয়ে ঘুরেন, আপনি একটু আগে তার ফুল দিয়েছেন কেন?
না প্রশ্নই আসে না মেয়ে। না এটা ভুলে আমি তো বলছিলাম, মানে আপনাকে বলছি না হায় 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 এটা কি হয়েছে, না আমার তো ভুলে গেছে গা।
ফুল দিয়েছেন কেন আপনি? ফুলে না ফুল দিলেন নাকি? আরে নাম্বার না, আপনি একটু আগে এখানে ফুল দিয়েছেন কেন তারে?
কথা।
ওনার মতো যদি আমি মানে উনি যেসব কথাগুলো বলছে, হ্যাঁ,
এক মিনিট ভাই ধৈর্য ধরেন,
হুম,
উনি
ওর মা তো খুব
আপনি
রাত্রে ভাইয়া একটা
কানে
আপনি খোঁজেন, আমি একটা আপনাকে একটা কথা
কথা শুনেন, উনি রাইতে
এক আপনারা কথা
শেষ
আমার ঘুমাইতেও দিত না।
বলেন, আপনারা কথা বলেন।
আচ্ছা, এটা আসলে আমরা ব্লক করে দিব। একটা কথা বলেন তো, আপনার মা মেয়ে দুজন আছেন, আমরা আপনাদের কিছু, আমি দর্শকদের উদ্দেশ্যে একটা কথা বলি, আমরা অনেকে আমাদের সেই ভিডিও বা লাইভের নিচে অনেকে মন্তব্য করতেছেন যে এটা কোনো সাংবাদিকতার মধ্যে পড়ে না, আমরা কেন সে আপত্তিকর কথাগুলো শোনালাম।
বলে
দিন শেষে আমরাও মানুষ, আমাদেরও মা আছে, বোন আছে। আমরা যারা এই ভিডিওগুলো দেখে সত্যি ব্যথিত হয়েছেন, কষ্ট পেয়েছেন, লজ্জা পেয়েছেন, আমরা আপনাদের কাছে আন্তরিকভাবে দুঃখিত। একটু জানতেও চাই আপনাদের কাছে যে মা আছেন, আপনিও আছেন, একজন নারী এভাবে কোন একজন পুরুষের নামে এই ধরনের কথাগুলো আসলে কেন?
কে বলতে পারে?
উনি এগুলা করছে। আমি কোরআন শরীফ ছুইয়া, কোরআন শরীফের উপরে কিচ্ছু নেই।
কুমন নারী বলতে পারে?
আমি এখন আমাদের একটা কোরআন শরীফ আইনা দেন, আমি ছুইয়া যেগুলা বলছে আমি সব বলবো। যদি আমি কোরআন শরীফ ছুইয়া যদি না বলতে পারি, কোরআন শরীফ ছোঁয়া তো আর মোহের কথা না, আল্লাহর কোরআন যেখানে।
আপনি সাথী, আপনি কি এখনো কি সেম জায়গার মধ্যে অটল আছেন যে সে আপনার সাথে এতক্ষণ সময় শারীরিক সম্পর্ক করছে, আপনার অসুস্থতার সময় আপনাকে
হ্যাঁ হ্যাঁ, আমি সব কিছু ভাইয়া, আমি কোরআন শরীফ চাই না দেন, এই জায়গা তো আর কোর্টে আদালত হইতাছে না।
মিথ্যে। আচ্ছা এক মিনিট, সে আমার সাথে ঘর সংসার করলো দুই দশ এক দেড় মাস। তো দেড় মাসের মধ্যে একটা মেয়ের কয়বার মাসিক হতে পারে? সে বলছে যে আমার মাসিক হলে পর্যন্ত সে ছাড়তো না, তাহলে তার দেড় মাসের মধ্যে মাসিক হয়েছে কয়বার?
ওই জায়গায় থাকতে একবার হইছে,
দশ বার হয়েছে?
একবার একবার বলছে,
হ্যাঁ, তাইলে তো বললো মাসিক হলে।
দশ বার হইব কে, দুই মাসে দশ বার হইব কে, একবার হইছে।
একবার
হ্যাঁ,
এক মানে এক মাস তো আমি মানে
একবারই তো।
তিন দিন পর্যন্ত সে আমার ঘরে আসে নাই। পরে লাস্টে যখন মানে ওর তখন তিন দিন পরে কালামরে, ওই কালামে থাকে না এনে কালামে থাকবো আমি থাকবো কে, তখন আমি দেখতেছি যে ওদের ইয়েটা, বুঝতে পারছেন নি? আমি কি করছি জানেন, ওরে জোরে টেনে ঘরে আনছি রাত্রে, তোর বিয়ে করছি তুই আমার বউ না, কালামরে দিছি আমার দোকানে।
বলছে কি জানেন, বলছে আমার টাকা পয়সা বাড়ি গাড়ি সবকিছু কইরা দিয়া তারপর ওনার ঘরে নিব, তার আগে নিব না।
কথা আপনি আমার কথা বুঝতে পারতেছেন?
দুই দিন না যেতে আমার ঘরে টাইম না যায়, তুই আমার বউ না, তোর সাথে আমি থাকবো না, কি বলবো আর?
আমি এগুলি তাকে দিয়ে সবকিছু দিয়ে হুম টাকাও নিল।
যে না আমি জীবনে বিয়া শাদী করি নাই, আমি চিরকুমার।
আর কি আমার কিছু।
হুম
এই যে সে কথাগুলি বলল, আমার কথা যে এই কথাগুলি কার মুখ দিয়ে আসতে পারে? কারা এই যে বলছে এটাকে তো সেটাকে তো এই এনজয় করতো সেই এনজয় করতো, কারা বলতে পারে? কোন ফ্যামিলির লোকে বলতে পারে?
আপনি কিভাবে বলতে পারেন মিথ্যেবাদী
একমাত্র যারা নষ্টা, যারা যেই জায়গা থেকে উঠে আসছে তার নর্দমার কথাই বলবে।
আচ্ছা আমার একটু কইতে দিবেন?
আচ্ছা, কুকুরকে কোনোদিন, কুকুর আপনি যদি কুকুরকে আপনি মাংস
হুম
ভালো মানুষ।
দেন, হ্যাঁ, সেটা কিন্তু আপনি যত গিয়ে যত কিছুই খাওয়ান না কেন কুকুর কিন্তু কোথায় যাবে?
এখন আমি একটা কথা যদি কই,
পায়খানা পাইলে ময়লার মধ্যে কিন্তু কুকুর ডুববে।
আচ্ছা না, হ্যাঁ বাদ দেন।
সেই জাতের কুকুর তারা।
কুকুর হলো আপনি, আমরা না।
এক মিনিট, আপনি এবার আপনার সাথে একটু কথা বলি।
মানে নোংরা কথা বলতে পারতো না জীবনও।
একটা মিনিট, সাধারণ ভাই, সাধারণ ভাই, সাধারণ ভাই
আপনি নোংরা কথা কিভাবে বললেন?
আচ্ছা বাবা চুপ
কাছে,
আপনি আগে টাকার কথা বলছেন বলছেন,
থাকেন।
সাধারণ ভাই, সাধারণ ভাই,
তারপর আমার পতিতা বানাই দিছেন।
আচ্ছা, টাকার কথা বলছি, আমি তো টাকার মামলা দিয়েছি।
হ্যাঁ
আমি কি, আচ্ছা ভাই
তাকে
আমি
আপনারা তো সাংবাদিক
পত্রিকা
টিকটকার,
সম্মেলন ছিলেন,
হ্যাঁ
আমার বিয়ে হয়েছে, আপনি কেন করছিলেন?
এক মিনিট এক মিনিট এক মিনিট, আমি তো টাকার মামলা দিয়েছি তাই না?
হ্যাঁ বলুন। হ্যাঁ
ওইখানে আচ্ছা সাংবাদিক সম্মেলন
পত্রিকা কইছেন।
হ্যাঁ
করেছি, আমি কি এর উপরে কোনো এর উপরে আমি কোনো খারাপ কথা বলেছিলাম?
না,
আপনি তো আপনি তো আমার সাথে খারাপ করছেন না, আপনার সাথে তো আমি খারাপ করি না, আপনি কিভাবে বলবেন?
বলছিলাম? হ্যাঁ, আচ্ছা কি বলছিলাম যে সে খারাপ খারাপ কথা বলছিলাম?
আর একটা কথা, হ্যাঁ, উনি জেল থেকে বের হয়েছে পাঁচ মাস পরে, আমার না চার মাস পরে ওনার সাথে পরিচয় হয়েছে। উনি যে সরকারের থেকে টাকা পাইছে না কে মানে যা যে দিছে আর কি, হ্যাঁ, উনি কি খরচ করে নাই?
হুম, এত খাওয়ার পরে বলছে যে খাও নাই।
এই তো এটাই আমি সবগুলাই ফাঁস করি।
হ্যাঁ, এত নিজে বাজার কইরা নিজে মাছ পাক কইরা যা খুশি খাইলা,
কি মাছ কতটা খাওয়াইছেন? আমরা মাইকে থাকি, আমরা সংসারে বাজার করে খাই নাই, খাই নাই।
হ্যাঁ খাবার পরও কইছো
আপনি আমার তো বেশি খাওয়ানো,
দুই মাসের বেশি
সাধন ভাই, সাধন ভাই
এই
খাইয়া
লেট হয়ে যাচ্ছে।
বেশি খাওয়ানো।
যে বালা বালা কাপড় পরতাছো তো কই থেকে পড়লা?
এটি আপনার কাপড়, এটি আমার কাপড়, আমার
কেডা দিছে তোমার? কইতে আনছো কামাই কইরা?
এই বোরকা
কইতে
ওই
দিয়ে আনছে।
আনছি এগুলা।
রাস্তায় কামাই কইরা? তাহলে তাহলে স্বীকার করো যে আমি ওই রাস্তায় কামাই করে পড়ছি।
আপনি যদি এই দেখেন, আপনারা দেখেন উনি কিভাবে বলে আমি বিয়ের আগে ওই রাস্তায় করছি, এটা কিন্তু উনি এইভাবে ই করতেছে। হ্যাঁ, উনি একটা ভিডিওর মধ্যে বলছে যে
কি করতেছি তো তুমি স্বীকার করো, তুমি যে আমার দেওয়া কাপড় গুলি এখন পরতেছ, স্বীকার করো।
আপনি তো আপনি কয় ছোট আমার বানাই দিচ্ছেন।
ষোলো সুট কাপড় বানায় নিছ,
মিথ্যা কথা কইলে আল্লাহর গজবটা পড়ে,
আবার বলে একুশ হাজার টাকা থ্রি পিস
হ্যাঁ
আল্লাহর গজবটা একটু মরার চিন্তা করেন, আপনি মরার চিন্তা করেন।
বানাই দিছে। এই দোকানটা কই? মিডিয়ার সাংবাদিক যাইবে এই দোকানে একুশ
আপনি কোন দোকান দিয়ে আনছেন,
এক মিনিট,
হাজার টাকা থ্রি পিস বানাই দিছে।
কি করছেন, সবগুলো আমারে
এই এই
এক মিনিট।
ই করে দিবেন।
দোকানটা কই বাবা?
আচ্ছা সাধন ভাই, সাধন ভাই, সাধন ভাই একটা মিনিট।
মিথ্যা কথা কমায় করেন, একটু মরার চিন্তাটা করেন।
সাথী,
আল্লাহ,
আর এই তো বলবো
এই
আপনি আমার ফাঁসাই দিচ্ছেন না, আমি আপনি দশ লাখ টাকা আনছি, আমি তো আনি নাই।
বলে দেবো।
আমি যদি মিথ্যা মামলা যদি আমার কেউ ফাঁসায়, আমি যদি জেল কাটি আমি খাটবো, আমার কোনো আফসোস নেই। হ্যাঁ, তুই যদি আমার যখন আমার গলায় উঠে পাড়া দিতি, তখন যদি মাইরা লাইতি তাও আমার আজকে আমার পতিতা হুনা লাগতো না।
আমিও আমি আল্লাহ যদি করায় আমি চেষ্টা করব, আমি চেষ্টা করব সর্বোচ্চ সাজাটা ওকে দেওয়ার জন্য।
আমি দশ লাখ টাকা আনি নাই, আমি কোনো টাকা পয়সা আনি নাই, তুই মানে মিথ্যা মামলা দিছ।
আচ্ছা,
ওদের মায় মেয়ে সর্বোচ্চ সাজাটা দিতে যা লাগে,
এটাও আমার বলছে, কয় কি জেলে।
এটা এটা তো সাধন ভাই, এটা তো
শোনেন, আমি একটা
প্রমাণপত্র যা লাগে আমি
আদালত, সাধন ভাই এটা তো
কথা বলতে চাই
সব বাইর করব।
আদালত দিবে।
আজকে, আমি একটা কথা বলতে চাই।
এক মিনিট সাথী বলেন।
ও যে বলে আর সেক্স নাই,
আদালত সেটাকে আমি করে নেব।
হ্যাঁ
হুম, আমার সাথে ঘন্টা এক ঘন্টা এক ঘন্টার উপরে আমার মার সামনে আমি এই কথাটা বলতাছি। হ্যাঁ, এক ঘন্টা এক ঘন্টার উপরে আমার সাথে থাকতো চারবার পাঁচবার, ঠিক আছে। তারপর বলে কি আমি আমি বলি জেলখানা আপনি তাই কিভাবে করছেন? কয় কি ওই জায়গায় তো ছেলেরা আসে, সুন্দর সুন্দর ভালো ভালো ছেলেরা যখন আসে তাদের সাথে আমি ই করি। এইগুলো আমারে বলছে, ওভার সেক্স নাই।
স্কিপ করেন, এটা অন্য কথা বলে।
এক মিনিট, ওকে একটা মিনিট।
দেখেন কিরকম কত বড় খারাপ মহিলা,
সাধন ভাই, সাধন ভাই, সাধন ভাই একটু,
আমার তো তুমি পচা বানাইয়াই দিছো, তোমার এটা আমি ফাঁস রাখবো না, ই করবো কি লিগে আমি বলবো
সাধন ভাই, সাধন ভাই
দেখছেন?
না।
একটু আমরা ক্লিয়ারে আসি। আপনার সাথে একটু কথা বলি, হ্যাঁ একটু ঠান্ডা মাথায় নিরিবিলি ভাবে কথা বলেন।
বলো। আচ্ছা আচ্ছা,
বিয়ে আপনার যেহেতু আপনার স্বামী খুব সম্ভবত গ্রামে না কোন জায়গায় থাকে,
ওর আব্বু হয়ে।